যে আব্দুল্লাহ এবার যাচ্ছে বাবা, সে আব্দুল্লাহ জীবিত আর সেই যেন আব্দুল মোত্তালিবের কাছে আর আসবে না। ও বাবা, এবার দুঃখের জীবনই বেরাদার ইসলাম, আমার নবী মুস্তাফার বাবা কিভাবে তিনি যেন ইন্তিকাল করেছেন সেই জীবনীটা এবার আপনাদেরকে শুনতে হবে। হায়রে মুসলমান, ওই জায়গাতে যখন আব্দুল মুত্তালিব বলতেছেন সকল যেন ছেলেদেরকে, সেই 10টি ছেলে, কোনো কেতাবে আছে 10টি বা কোনো কেতাবে 11, আবার কোনো কেতাবে 12টি আছে, বেশিরভাগ কেতাবে 10টি। সেই 10টি উট রাখা হলো বাবা। আর সেই সব থেকে যে ছোট ছেলে সে আবদুল্লাহ। তো আবদুল্লাহকে বলতে লাগলেন আব্দুল মোত্তালিব, ও আবদুল্লাহ, তুমি সেই সব নিচের সব পিছনে উটটাতে বসো কেন? তুমি কখনো ব্যবসা বাণিজ্য করতে যাওনি, তোমার ভাইয়েরা গিয়েছে, তোমার ভাইয়েরা সামনে যাবে, যে যেই মনে যাবে তুমিও সেভাবে যাবে। হায় রে মুসলমান, আবদুল্লাহ বললেন, বাবা যান, তুমি মনে টেনশন নিও না, আমি চলে যাব। হায় রে মুসলমান, সেই জায়গাতে আব্দুল মুত্তালিব বললেন, ও আমার সন্তান, তুমি শুনো শুনো, তুমি কখনো যাওনি রে বাবা, তোমাকে যদি আমি না দেখি আমার চোখের পানি থামবে না রে বেটা। তোমাকে না দেখলে, আমি দিনের মধ্যে না দেখলে আমার বুকটা ফেটে যায়। তুমি আজকে সেই মুলকে শাম যাবে, কিন্তু যাও ভালোভাবে তুমি আবার আসবে। হায় রে মুসলমান, আব্দুল মুত্তালিব বললেন, ও আমার সন্তান, তুমি যাবে যাও, কিন্তু তুমি যে কিছুদিন পূর্বে একটা অন্যজনের মেয়েকে তুমি বিবাহ করে নিয়ে এসেছো, ওই মেয়েটাকে একবার তুমি জিজ্ঞাসা করে বিদায়টা নিয়ে নাও। হায় রে মুসলমান, ওই আব্দুল্লাহ, যে আব্দুল্লাহ বেরাদার আজকে বিদায় নিচ্ছে রে বাবা, ওই আব্দুল্লাহ যেন সে মক্কাতে ঘুরে আসবে না। ওই আব্দুল্লাহ যেন আমিনার কাছে আসলেন, আসার পরে বলতেছে, আমিনা, ও আমিনা, তুমি শুনো শুনো, আমি সেই মুলকে শাম যাব ব্যবসা বাণিজ্য করার জন্য, আমাকে তুমি অনুমতি দাও, আমি সেই যাব।
তোমাকে আমি জানো সকল সমাতে তোমাকে সকল জিনিস দেওয়ার আমি চেষ্টা করেছি, কিন্তু আমি না রে, মানুষের কখনো মরণের কথা বলা যাবে না রে আমি না। কে জানি কারো মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নাই, আমি যাব আবার ঘুরে আসবো কি আসবো না এ কথা বলতে পারবো না। তোমাকে আমি যেন বিদায়টা নিতেছি। হায় রে মুসলমান, আমিনা যেন বিদায় দিচ্ছে রে বাবা। আমিনার শুধু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়ে যায়। ও মুসলমান, যখন আমাদের মা বোনেরা যখন স্বামী বাইরে যায়, যখন বেশি দিন হবে, বেশি দিনের জন্য, হায় রে সে মা বোনেদের চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়ে, সেরকম মুসলমান। কিন্তু আব্দুল্লাহ তো আর যেন ফিরে আসবে না রে বাবা। ও মুসলমান, ওই সমাতে আব্দুল্লাহ যেন বিদায় নিয়েছেন, আমিনা শুধু চোখের পানি ফেলে ফেলে শুধু কান্না করতেছে। বেরাদার, আব্দুল্লাহ যেন সকল ভাইদেরকে বলতেছেন, ভাইজান, ও আমার দাদারা, তোমরা আর দেরি করো না, উটকে ছেড়ে দাও, আমাকে সে মুলকে শাম ব্যবসা করার জন্য যেতে হবে। হায় রে মুসলমান, ওই জায়গাতে সকল ভাইরা কে যেন আব্দুল মুত্তালিব ডেকে বলতেছে, ও আমার সন্তানেরা, তোমরা শুনো শুনো, তোমরা তো অনেক গিয়েছো বাইরে, আমার সন্তান আব্দুল্লাহ কখনো বাইরে যায়নি, তোমরা আব্দুল্লাহকে সুন্দরভাবে নিয়ে থাকবে। ও তোমরা শুনো, যখন ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা যে নিয়ে গিয়েছিল, তারা জঙ্গলে নিয়ে যে কুয়াতে ফেলে দিয়েছিল আর বলেছিল কি তার ভাইকে জানো, ইউসুফকে এই জানো জঙ্গলের বাঘ খেয়ে নিয়েছে, তোমরা সে কাজ করো না। হায় রে আব্দুল মুত্তালিবের একটা বড় সন্তান যার নাম হারিস রে বাবা। হারিস বলতে লাগলেন, বাবা গো, তোমারও তো সন্তান গো বাবা, আমাদেরও তো ভাই গো বাবা, আমরা কেমনভাবে নিজের ভাইকে মারতে পারবো? না গো বাবা না, আমার ভাইকে কখনো আমরা কষ্ট দেব না গো বাবা, তোমার যেভাবে নিয়ে যায় সেভাবে তোমার কাছে পৌঁছে দেব। হায় রে মুসলমান, ও আমার ভাইরা, মা বোনেরা গো, ওই জায়গাতে যখন ওই 10টি উটকে রাখা হয়েছে, উটকে বেরাদার হারে সর্বপ্রথম বেটা, বড় বেটা যেন সামনে বসেছে, আর এক সার থেকে সকল বেটা বসেছে, আব্দুল্লাহ সকল পিছনে বসেছে। আর ওইদিকে আমিনার শুধু চোখের পানি ফেলে ফেলে কান্না করতে। হায় রে আব্দুল মোত্তালিব আমিনাকে ডেকে বলতেছেন, মা রে, ও মা, তুমি মনে কষ্ট নিও না রে মা, তোমার স্বামী কিছুদিনের জন্য বাইরে যাচ্ছে রে মা, ও মা, আবার সময় হবে তোমার স্বামী আবার তোমার বুকে আসবে রে মা। হায় রে মুসলমান, ও আমার ভাইরা, মা বোনেরা গো, আব্দুল্লাহ জানো সকল উটের পিছনে যেন চলতে লেগেছেন, আর ওই আমিনা যেন চেয়ে চেয়ে আব্দুল্লাহর উটটাকে শুধু দেখতেছেন রে বাবা, আর শুধু চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন। ও আমিনা জানো মনে মনে ভেবেছিলেন, না না, আমার স্বামীকে আজকে আমার বিদায় দিতে শুধু আমার চোখের পানি ঝরে যায়, কেন আমার কি স্বামী কি ভালোভাবে আর আসবে না? হায় রে মুসলমান, ওইদিকে আব্দুল্লাহ যেন গেলেন, যাওয়ার পরে যখন মুলকে শাম পৌঁছেছেন রে বাবা, সেই জায়গাতে যাওয়ার পরে হায় রে ব্যবসা বাণিজ্য তো হলো রে বাবা, যখন আসার সময় হবে সেই সময়তে ওই আব্দুল্লাহর যেন পেটে একটা যন্ত্রণা উঠল। যন্ত্রণা উঠার পরে আব্দুল্লাহ তার ভাইগুলোকে বলতে লাগলো, ভাই রে, ও আমার ভাই জানা, আমার পেটে কেন যন্ত্রণা করতেছে রে ভাই, আমাকে একটি উট থেকে নামিয়ে গাছের তলাতে করো। হায় রে মুসলমান, ওই আব্দুল্লাহ আর জানো সে মদিনা মক্কাতে আর জানো আসতে পারবে না রে বাবা, ওই জায়গা থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে। ওই সমাতে আব্দুল্লাহ শুধু জানো চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়ে, মাওলা গো, আমার পেটে কেন যন্ত্রণা হয় গো মাওলা, আমি জানো নিজের স্ত্রীর জন্য সুন্দর শাড়ি নিয়েছি, আমার স্ত্রীর জন্য অনেক কিছু নিয়েছি, আমি কি আর স্ত্রীর মুখটা দেখতে পাবো না? ওই জায়গাতে আব্দুল্লাহ যেন বসে রয়েছেন, আর তার ভাইরা তাড়াতাড়ি করে আসলো। আসার পরে বলতেছে, ভাই গো, ও ভাই, তুমি বলো বলো তোমার কি হয়েছে একবার বলো, তোমার কি পেটের ব্যথা এখনো ঠিক হয়নি রে ভাই? ও মুসলমান, ওই জায়গাতে আব্দুল্লাহ বলেছিলেন, ভাই রে, আমি আর জানো মদিনা যেতে পারবো না রে ভাই, আমার শরীরটা অনেক খারাপ রে ভাই, তোমরা চলে যাও, আর আমার বাবাকে তোমরা বলবে আমি যদি কিছু দিনের মধ্যে সুস্থ হয়ে যাই আমি মদিনা চলে আসব, আর না হলে আমার আল্লাহ তাআলার প্রিয় হয়ে যাব। ও মুসলমান, ও আমার ভাইরা, মা বোনেরা গো, ওই জায়গাতে সে তার সব ভাইয়েরা চোখের পানি ফেলে ফেলে বলেছিল, ভাই গো, তোমাকে কিভাবে আমরা ফেলে যেতে পারি রে ভাই, তোমাকে কিভাবে রেখে যাব, আমরা বাবাকে কি জবাব দেব, আমরা তোমার স্ত্রী আমিনাকে কি জবাব দেব? ও মুসলমান, সে হারিস মনে মনে ভাবতে লাগলো, না না, এই জায়গাতে রেখে হবে না, আমার তো নানির বাড়ি সে মদিনা, ওই মদিনাতে নিয়ে যায় আমার ভাইকে। হায় রে মুসলমান, আব্দুল্লাহকে সেই মদিনাতে নিয়ে গিয়ে এক জায়গাতে রেখেছে। আব্দুল্লাহ সুস্থ হয় নাই। ওই জায়গাতে হারিস যেন বলতে লেগেছে, ভাই তোমাকে ছেড়ে আমরা যেতে পারবো না রো ভাই, তোমাকে নিয়ে আমরা যাব। হায় রে মুসলমান, আব্দুল্লাহ বললেন, ভাই যান, আমার শরীর অনেক খারাপ রে ভাই, আমি যদি সুস্থ হয়ে যাই আমি তোমাদের পরে পরে আমিও সে মক্কাতে চলে আসব, না হলে আমি এই থেকে দুনিয়া থেকে বিদায় নেব। ও মুসলমান, আব্দুল্লাহ বলতেছেন, ভাই রে, তোমরা আর দেরি করো না, তোমরা চলে যাও, আর তোমরা চলে যাও, আমার সে বিবিকে তোমরা সুসংবাদটা দিও, তোমরা সে আমার বাবাকে তোমরা কথাটা বলে দিও কি আব্দুল্লাহ আজকে অসুস্থ রয়েছে। ও মুসলমান, ওই জায়গাতে আব্দুল্লাহ যেন ওই জায়গাতে থাকলেন রে বাবা, আর ওই ভাইগুলো আব্দুল্লাহকে রেখে তাড়াতাড়ি করে উট যেন ছেড়েছে। আমার বাবাকে তাড়াতাড়ি করে গিয়ে বলি, আমার ভাই কেন যেন ভালোভাবে চলতে পারে না, আমার ভাইয়ের কি হলো? হায় রে মুসলমান ভাইরা, মা বোনেরা গো, ওই জায়গাতে সকল ভাই যেন নজন তাড়াতাড়ি করে গেল, আর ওই দিকে আমিনা শুধু রাস্তা চেয়ে যেন বসে আছেন, কখন আমার স্বামী আসবে, কখন আমার স্বামী আসবে, আমার স্বামীর চেহারাটা আমি একবার দেখে নেব। ও ভাইরা, ও আমার সোনা মানিকেরা গো, ওই সমাতে ওই আমিনা যেন শুধু চেয়ে আছেন, পাহাড়ের দিকে দেখে আছেন কি ওই পাহাড়ের সাইড দিয়ে আমার স্বামীদের দলটা যেন আসবে, আমার স্বামীকে আমি যেন জীবনের মতো দেখব। হায়রে মুসলমান, শুধু আমিনার চোখের পানি ঝরতেছে। আর এদিকে আব্দুল মুত্তালিব যেন মাকে বুঝায়, তিনার যেন বউকে বুঝায়, ও আমিনা, তুমি মনে টেনশন নিও না, তুমি আর চোখের পানি ফেলো না, তাদের সময় আসার সময় হয়ে গিয়েছে, তোমার স্বামীকে তুমি দেখতে পাবে। হায় রে ভাইরা, ও আমার মা বোনেরা গো, ওই জায়গাতে যখন আমিনা দেখতেছে, হায় রে উটকে দেখতে পাওয়া গেল, একটা উট দেখলো, আমিনা বলতেছেন আমার স্বামীও আসছে। দুটা উট এ করতে করতে যখন 7টা 8টা গিয়েছে রে বাবা, 8টা 9টার ওপরে তো লোক রয়েছে, কিন্তু 10টা যে উট যে 10 নম্বরে আছে সে যেন কোনো লোক নাই। আমিনা নিজের বাবাকে ডেকে আব্দুল মুত্তালিবকে বলতেছে, বাবা গো, ও বাবা, তুমি একবার বলো বলো গো বাবা, আমার সেই স্বামী যে উটখানে বসে গিয়েছিল, আমার স্বামীর উট কেন ফাঁকা? আমার স্বামী কি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে? ও মুসলমান, এইদিকে আমিনার শুধু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়তেছে। আব্দুল মুত্তালিব বলছে, না না, তুমি কি হয়েছে আমি দেখতেছি। আমিনাকে যেন ঘরে ভরেছে রে বাবা। এই দিকে সকল বেটারা যেন তাড়াতাড়ি করে আসলো। আসার পরে আব্দুল মোত্তালিবকে বলতেছেন, আব্বা জান, তোমার বেটার শরীরটা অনেক খারাপ, ওই মাকামে আবুয়া বলে একটা জায়গা রয়েছে, ওই জায়গাতে যেন অসুস্থ শরীর নিয়ে রয়েছে। আব্বা গো, আমরা এসেছি গো আব্বা, আমার ভাই এখনো কিছু হয় নাই গো আব্বা, আমার ভাইকে আমরা সুন্দরভাবে নিয়ে আসব, আমার ভাই যেন সেই জায়গাতে রয়েছে। হায় রে মুসলমান, ওই জায়গাতে আব্দুল মুত্তালিব যেন কথা বলতেছেন, আর আমিনা ঘর থেকে বের হয়ে এসেছে। আমিনার শুধু চোখের পানি পড়তেছে আর বলতেছে, তোমরা বলো গো, আমার স্বামী কোথায় গেল? আমার স্বামীকে কেন দেখতে পায় নাই? হারিস বলতেছে, শুনো শুনো, তোমার স্বামী মাকামে আবুয়াতে রয়েছে, তোমার স্বামী যেন সুন্দর রয়েছে, অসুস্থ রয়েছে, তোমার স্বামী যেন অবশ্যই চলে আসবে। ওই সমাতে আব্দুল মোত্তালিব যেন সে হারিসকে বলতেছে, বেটা রে, তুমি আর দেরি করো না রে বেটা, তুমি তাড়াতাড়ি করে যাও আর আব্দুল্লাহকে নিয়ে তুমি ওই মক্কাতে নিয়ে চলে এসো। তুমি যাও আর সে আব্দুল্লাহকে কেমন রয়েছে তুমি নিয়ে এসে মক্কাতে নিয়ে চলে এসো। ওই সমাতে বেরাদার আব্দুল মোত্তালিবের বড় ভাই, আব্দুল মোত্তালিবের বড় সন্তান হারিস যেন যেতে লাগলেন। যখন সেই জায়গাতে পৌঁছেছে, যে ঘরটাতে আবদুল্লাহকে রেখে তারা এসেছিল, সেই ঘর দেখতেছে ফাঁকা, ঘরে কেউ নাই। তো আব্দুল মোত্তালিবের বড় সন্তান হারিস মনে মনে ভাবতে লাগলেন, হয়তো কোথাও আমার ভাই ভালো সুস্থ হয়ে গিয়েছে, কোথাও চলে গিয়েছে, আমার ভাইকে আমরা পেয়ে নেব। হায় রে মুসলমান, হারিস যেন ঘরে ঢুকেছে, ঘরে যেন কেউ নাই রে বাবা। হারিস মনে মনে ভাবতে লাগলো, মাবুদ, আমার ভাই কোথায় গেল? এই জায়গাতে তো আমার ভাইকে আমি রেখে গিয়েছিলাম, আমার ভাইয়ের শরীর খারাপ ছিল, আমার ভাই কোথায় গেল? হায় রে মুসলমান, আব্দুল মোত্তালিবের সন্তান হারিস আস্তে আস্তে করে যেন সামনে চলে যাচ্ছে। হায় রে, দেখতেছে কিছু লোক যেন মাথায় টুপি দিয়ে আছে, হায় রে সাদা পাঞ্জাবি পায়জামা পরে আছে, কার যেন জানাজার নামাজখানা পড়েছে, সেই লোকগুলো সেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। হারিস আস্তে আস্তে করে গেলেন, যাওয়ার পরে বলতেছে, ভাই গো, ও ভাই, তোমরা বলো বলো গো ভাই, তোমরা কার নামাজে জানাজাটা পড়েছ রে ভাই? হায় রে মুসলমান, ওই আব্দুল মোত্তালিবের সন্তান হারিসকে বলতে লাগলো, ও তুমি দেখে নাও, ওই জায়গাতে কাফনে উড়া রয়েছে, কাফন দিয়ে মুখখানা ঢাকা রয়েছে, তুমি গিয়ে দেখে নাও। হায় রে, হারিসের মনে একটা ভয় রয়েছে, মাওলা গো, আমার ভাইকে তো আমি কিছুদিন পূর্বে রেখে গিয়েছিলাম, আমার ভাই কি দুনিয়াতে নাই? আমার ভাই কি দুনিয়া থেকে বিদায় নিয়েছে? হায় রে মুসলমান, হারিস আস্তে আস্তে করে যখন মুখের কাপড়টা হটিয়েছে, দেখতেছে যে ভাইকে যেন কিছুদিন পূর্বে সে ঘরখানে রেখে গিয়েছিল, সেই ভাই যেন আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই ভাই শুধু সেই জায়গাতে তার লাশখানা পড়ে রয়েছে। হারিস মনে মনে ভাবতে লাগ, মাবুদ, আজকে আমি আমিনাকে কি জবাব দেব, আমার বাবা আব্দুল মোত্তালিবকে কি জবাব দেব? হায় রে মুসলমান, সেই জায়গাতে হারিসের শুধু চোখের পানি ঝরে ঝরে কান্না করতেছেন। হায় রে আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিলেন। সকলেই পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাদা কাফন পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মায়ের তোমরা কোথায় যাচ্ছ লইয়া রে মমিন ভাই, তারাও একবার মুখটা দেখি, দাঁড়াও একবার মুখটা দেখি রে মমিন ভাই, দাঁড়াও একবার মুখটা দেখি। সাদা কাফন পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মায়ের তোমরা কোথায় যাচ্ছ লইয়া রে মমিন ভাই, দাঁড়াও একবার মুখটা দেখি, দাঁড়াও একবার মুখটা দেখি রে মমিন ভাই, দাঁড়াও একবার মুখটা দেখি। শত শত লোকেরা নিয়ে যাবে বহিয়া, শত শত লোকেরা নিয়ে যাবে বহিয়া, জানাজার নমাজ পড়ে, জানাজার নমাজ পড়ে কবরে তে রাখিয়া, দাঁড়াও একবার মুখটা দেখি, দাঁড়াও একবার মুখটা দেখি।
মমিন ভাই, দাঁড়াও একবার মুখটা দেখি। শত শত লোকেরা নিয়ে যাবে বহিয়া, জানাজার নমাজ পড়ে কবরে তে রাখিয়া, দাঁড়াও একবার মুখটা দেখি। কবরেতে রাখিয়া তিন মুষ্টি মাটি দিয়া, কবরেতে রাখিয়া তিন মুষ্টি মাটি দিয়া, জানাজার নমাজ পড়ে কবরে তে রাখিয়া, দাঁড়াও একবার মুখটা দেখি, দাঁড়াও একবার মুখটা দেখি রে মমিন ভাই, দাঁড়াও একবার মুখটা দেখি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেমিকেরা দিশাহারাও গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন তো একবার সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা দিশাহারা ও গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছিলেন ইব্রাহিম নবী, তুর পাহাড়ে নমরুদের আগুনে ফেলি গো। খোদার নূরে ও গো ফুল বাগিচা হয় ইব্রাহিম, কিছু হলো না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছিলেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি গো। খোদার নূরে পাহাড় জলে ও গো মূসা তো জলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা ও গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামঈন কিরাম, তো যখন বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামঈন কিরাম, আমার নবী মুস্তাফার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একজন 50টি টাকা দিয়েছে মাওলা, যেই উদ্দেশ্যতে দিয়েছে মাবুদ, তার তুমি মনের সুকামনাখানিকে পূরণ করে দাও। তো মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, এই দিকে আমার নবী মুস্তাফার বাবাজান দুনিয়া থেকে বিদায়, আর আমার নবী মুস্তাফা মায়ের গর্ভে আসেন। এই দিকে বেরাদারে ইসলাম, মুআজ্জাজ সামঈন কিরাম, যখন আজকে আমাদের মা বোনেদের যখন পেটে সন্তান থাকে।